Good morning and welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আর আজ হচ্ছে বুধবার, এখন বাজে বুধবারের সকাল পনেরো সাড়ে নটা বাজে। আর জাস্ট উঠলাম, উঠে মনোজ যে ফ্রেশ হতে গেল, সরি মেহু উঠে গেছে, মেহু ওই ঘরে মার কাছে গেল বাইরে ডাইনিংয়ে। আর আমি এই যে বিছানাটা এখন একবার আজকে বেডটা ক্লিন করে নেবো। এখন না করলে পরে আমার অনেক লেট হয়ে যায় এটা করতে, কারণ ওদিকে চলে যাই, এই রান্নাবান্না এইসব করতে করতে এটাই লাস্ট হয়, মানে কারণ এটা করতে করতে বারোটা সাড়ে বারোটা বেজে যায়। তো যাই হোক, এখন একবারে বেডটা ক্লিন করে ঘর থেকে বেরোই। তো চলো আজকে দিনটা এখন থেকে স্টার্ট হচ্ছে, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো বেড ক্লিন করা হয়ে গেছে, এবার যাই। মা মনোজের ব্রেকফাস্ট বানিয়ে দিয়েছে, মাই বানিয়ে দেয় রোজ সকালে। এখন আমি ফ্রেশ হয়ে চা খাই। সকাল সকাল দেখো, এই যে দুষ্টু মেয়ে, পড়ে যাবা গামলা নিয়ে, এদিকে আসো সোনা, পড়ে যাবা, এদিকে আসো। গামলা, আসো আসো, পরে যাবা ছাদে, এখনো হয়নি জামা কাপড় ধোয়া। আর এখন অনেক বাজে, সাড়ে দশটা বাজে। মনোজ বেরিয়ে গেছে স্কুলে, মা বাজারে গেল। তারপরে আমি একটু আমার জন্য চা বানিয়ে নিলাম। আর ওদিকে মেশিনটাও চালানো আছে, ওয়াশিং মেশিনটা, তো ওইটাকে জলটা ড্রেন করতে ওদিকে গেলাম, তাই জন্য এখন। আর এখন চাটা খাই। আর মা দেখি, মা বললো পরোটা বানিয়েছি, তো দেখি ওটা দিয়ে চাটা খেয়ে নিই। আমি এখন একটু চা খাই আর একটু পাঁচটা মিনিট একটু ফোন ঘাঁটি বসে বসে, একটু নিজের সাথে একটু টাইম কাটাই, এই আর কি। মা সকাল সকাল পরোটা বানিয়েছে, মানে ওদেরকে টিফিনে করে দিয়েছে, তারপর আমার জন্য বানিয়ে রেখে দিয়েছে তিন গোনা পরোটা। তো এটা দিয়ে চা খেয়ে নিই চলো। একটু জুস বানিয়ে নিলাম। মনোজের দুটো জ্যাকেট ছাদে নিয়ে যাচ্ছি, মা আছে ছাদে, মা মেলে দেবে, আর জুসটাও ওকে খাইয়ে দেবে। জুতা খুলে গেল তো, জুতোটা খুলে গেল।
কতবার খুললো জানিস, পাকা বুড়া হয়েছে একেবারে। এটা মুছলো শুয়ে।
তুই পারলে মেহুকে তো ছাদে জুসটা দিয়ে আসলাম। এদিকে রান্নাবান্না তো হচ্ছে। আর আজকে রান্না করবো একদম সিম্পল, বলতে সিম্পল বাট ভালো, মানে ফ্রাইড রাইস করবো আর চিকেন কষা করবো। আজকে কোনো তরকারি ডাল এসব করবো না, রোজ এক এক খেয়ে খেয়ে সবাই বোর হয়ে গেছে, তাই ভাবলাম আজকে ফ্রাইড রাইস করি আর চিকেন কষা করি। তারাও তোমাদের দেখাচ্ছি, কিছু মানে প্রিপারেশন মোটামুটি হয়ে গেছে, তারাও তোমাদের দেখাচ্ছি। চিকেন কষার জন্য পেঁয়াজ ভাজা চলছে, আর চিকেনগুলোকে আমি আজকে ফ্রাই করে তুলে রেখেছি আগে। আর এদিকে চিকেনের আলু ভেজে রেখেছি, চিকেনের এই যে মশলা, আদা রসুন লঙ্কা এখানে আছে। এটা ফ্রাইড রাইসের জন্য গাজর ক্যাপসিকাম, কড়াইশুঁটিটা ছুলতে হবে। আর এটা চিকেনে দেবো টমেটোটা, আর হচ্ছে এটা ফ্রাইড রাইসের কাজু কিশমিশ। এতদূর হয়ে গেছে, শুধু কড়াইশুঁটিটা ছাড়ালেই হয়ে যাবে। আর এটা তো হচ্ছে এদিকে একদম নর্মালভাবে বানাবো চিকেন কষাটা। ঝুরঝুরে fried rice, এদিকে লাল লাল চিকেন কষা একদম রেডি। আর এদিকে যে বেগুনি করবো জন্য বেগুনগুলো কেটে রেখেছি গোল গোল করে, আর এই চাল ভেজানো আছে, পেস্ট করতে হবে। এখন মিহুর খাবারটা পেস্ট করবো, ওই জন্য ভাত চিকেন ওর বানিয়ে দিয়েছি, ওটা পেস্ট করবো, ওকে খাওয়াবো। বেগুনি বাটছি বাবার জন্য, বাবার স্নান হয়ে গেছে, বাবাকে খেতে দিয়ে দেবো, ওই জন্য বেগুনিটা ভেজে দিচ্ছি। আর এদিকে বাবার জন্য চিকেনটাও বেড়ে নিয়েছি, কিন্তু বাবা বেশি খাবে না, তিন চার পিসই আছে। আর ফ্রাইড রাইসটা বেড়ে দিই। এই বাবার লাঞ্চ রেডি, বাবাকে দিয়ে আসি থালাটা, চলো। না তা খাওয়া যাবে না,
আমাকে তা তোমাকে ডাক্তার মানা করছো বাবা?
তা খেতে না করেছে না,
এটা আমাকে খাওয়াই দাও, খাওয়াই দাও, আমাকে খাওয়াই দাও।
দাও এত বড় হয়ে যাবো।
এত বড় হওয়া, এত বড় হয়ে যাও।
আমরা এখন চা খাচ্ছি আটটা বাজে, আর ওর এটা অভ্যাস, ও কিছু খাওয়াবে আর ওকে তখন বলতে হবে এত বড় হয়ে যাও, ওর ঠাম্মা বলে, তাই জন্য এটার অভ্যাস হয়ে গেছে। আর আজকে বলো কেমন লাঞ্চ করালাম তোমাকে? ভালো
ভালো হয়েছে লাঞ্চটা।
মানে আজকে অনেকদিন বাদে একটু অন্য কিছু রান্না হলো।
fried rice আর চিকেন কষা, বেগুনি সাথে, মানে খুব খুবই ভালো লাগলো।
হ্যাঁ শুধু একটু ঠান্ডা হয়ে গেছিল, আমি গরম করেছিলাম কিন্তু গরম হয়নি।
গরম ছিল হালকা হালকা, মানে সাইডের গুলো বোঝা যাচ্ছিল না ঠিক।
তাতা কেন করে দিচ্ছ? আর কথা এখন বলবে না তুমি? আর মেহু আজকে পড়ে গিয়ে ওর ঠোঁটটা কেটে গেছে।
উফ কি বাবা,
ও আজকে আমাদের এই ঘর আর ওই ঘরটা অনেকটা উঁচু নিচু, এই ঘর থেকে পড়ে গেছে নিচে, ওই ঘরের ওখানে ওই দরজার ওখান দিয়ে পড়ে গেছে, পড়ে ঠোঁটের এই জায়গাটা কেটে গেছে একটুখানি। এত দুষ্টুবাজি করলে এরকমই হয়। আরে আর পাপাকে খাওয়াতে হবে না বিস্কুট।
এত বড় হও,
চলো চাটা খাই, আমার চাটা ঠান্ডাই হয়ে গেল ওদের দুজনের ঢং দেখতে দেখতে। কি কোথায়? এই যে
হাত ছাড়ো, এরকম করো। হ্যাঁ
প্রায় দশটার মতো বাজে রাত্রি। মেহু এই যে এখানে বসে বসে খেলছে, আর মা এই যে কিছু কিছু সবজি কেটে রাখছে। কিছু কিছু বলতে সকালবেলা আসলে মানে একটু অসুবিধা হয়ে যায় সবজি কাটতে, তো মা এই যে সব কিছু অনেক সবজি জমে গেছে তাই সব কেটে রাখছে। কালকে একটা সব কিছু দিয়ে মিক্সড ভেজ বানিয়ে নেবো তাই জন্য। তো ওগুলো মা এখনই ভাব বললো যে কেটে রাখি। আর এই যে মেহু তো এখানেই বসে বসে খেলছে। আর ডালিয়া দি রাতের জন্য সব কিছু করেই রেখেছে, মানে এই যে আটা মেখে রেখেছে, রুটি হবে, আর এই যে বেগুন ভাজা হবে। বাবা রাত্রে আর চিকেন খাবে না, বেগুন ভাজা দিয়ে দুধ দিয়ে রুটি খাবে। আর এই যে যা চিকেন আছে হয়ে যাবে আমাদের সবাই মিলিয়ে ঝুলিয়ে। আর কিছুটা ফ্রাইড রাইসও আছে, ভাতও আছে, তো সব মিলিয়ে হয়ে যাবে। তো প্রায় সাড়ে এগারোটা পৌনে বারোটা বাজে, সবার ডিনার টিনার সব কিছু হয়ে গেছে। এখন শুধু বিছানা টিছানা করবো, করে তারপর শুয়ে পড়বো। আর আজকে মানে অনেকদিন বাদে একটু স্পেশাল রান্না করলাম, সবাই খুব ভালো খেয়েছে। আসলে কি বলো তো, কষ্ট করে কিছু বানালে তারপর সবার যদি ভালো লাগে সেটাই ভালো লাগে। তো যাই হোক, আজকের দিনটা তো এইভাবেই কাটলো সারাদিন। আর এখন কবে থেকে বাড়িতেই আছি, যেহেতু মেয়ের শরীরটা খারাপ হওয়ার পর থেকে আমি বেড টেড হচ্ছি না, কারণ ওকে নিয়ে ঠান্ডার মধ্যে বেরোলে আরও ঠান্ডা লেগে যাবে, আর ও টুপি পরে না, মেন ব্যাপার এটা। তো ওই জন্য ওকে নিয়ে বাড়িতেই আছি এখন সারাক্ষণ। তো চলো আজকে ভিডিওটা তাহলে এখানেই আমি এন্ড করে দিচ্ছি। কালকে দেখাবো অন্য একটা নতুন ব্লগে তোমাদের সাথে। Till then good night, tata.